এভাবে একবার ছোলার ডাল রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজাদার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Meghla Nur BD channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে মজাদার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো ছোলার ডাল রেসিপি। ড্রাই ছাড়া কিভাবে মাখা মাখা ছোলার ডাল রান্না করব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই জন্য আমি ছোলার ডাল নিয়েছি 250 গ্রাম। ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, এখন সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং অনেক নরম হয়ে গিয়েছে। এই রেসিপিটা তৈরির জন্য ডালটা অনেক বেশি সেদ্ধ করতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে ডালটাকে অন্য একটি পাত্রে তুলে ভালো করে ধুয়ে নিব। এই রেসিপিটি তৈরির জন্য আমি গুঁড়ো মশলা রেডি করে নিব। এই জন্য গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো ও সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। মশলাটা গোলানো হয়ে গিয়েছে। এখন রেসিপিটি তৈরির জন্য শসা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এখন একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আস্ত জিরা দিয়ে নিচ্ছি 1/3 চা চামচ। এবারে এর মধ্যে আগে থেকে গুলিয়ে রাখা মশলার মিশ্রণটা দিয়ে নিচ্ছি। মশলার মিশ্রণটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মাঝারি আছে 5 মিনিট সময় নিয়ে। এবারে মশলার বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে নিচ্ছি। এবারে আরও 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে এবং মশলার উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল বা বুটের ডালগুলো দিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে মশলার সাথে বুটের ডালটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে বুটের ডালটাকে রান্না করব মাঝারি আছে 5 মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে। ডালটা নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। আমি ছোলার ডালটা একটু মাখা মাখা রাখবো, একদম শুকাবো না। এখন ডালের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। জিরের গুঁড়োটা দিয়ে নেড়েচেড়ে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ডালের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ, টমেটো দিয়ে নিচ্ছি 2 পিস, শসা দিয়ে নিচ্ছি 1 পিস কুচি করে, সেদ্ধ আলু দিয়ে নিচ্ছি 1 পিস কুচি করে। এবারে এগুলোকে ছোলার ডালের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে নেড়েচেড়ে খুব ভালো করে সবগুলো উপকরণ ছোলার ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। 1-2 মিনিটের মতো এভাবে আমি জাল করে নিচ্ছি। এগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশাতে হবে, তাহলে ছোলার ডালটা খুব বেশি টেস্ট হবে। আমি এর সাথে সামান্য লেবুর রসও মিক্সড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার ছোলার ডাল। এটি আপনারা খালিও খেতে পারেন এবং মুড়ির সাথে খেতে তো অসম্ভব মজাদার হয়। বিকেলের নাস্তায় এরকম ছোলার ডাল হলে আর কি লাগে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।